বন্যার পানি থেকে বাঁচার কোনো উপায় নাই। বদনসিব বাবাকে ডাক দেয়া কয়, ক্বালা সাআবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। এই বদনসিব ডাক দেয়া কয়, না নবী, তোমার কিস্তিতে আমি যাব না। পানির মাত্রা যদি আরো বেড়ে যায়, তাহলে বড় বড় পাহাড়ের উপর উঠে আমি আমার আত্মরক্ষা করব, তারপরেও তোমার কিস্তির মধ্যে আমি যাব না। হযরত নূহ পয়গম্বর জবাব দিলেন, ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম। ওয়া হালা বাইনাহুমাল মাওজু ফাকানা মিনাল মুগরাকিন। বাপ বেটার মধ্যে কথা চলতেছে, এমত অবস্থায় বিশাল আকৃতির এক ঢেউ, যারা কক্সবাজার গেছেন, কক্সবাজারে সমুদ্রের পাড়ে দাঁড়াইলে যখন ঢেউগুলো আসে, মনে হয় ছোটখাটো পাহাড় হয়ে আসতেছে। জোরে বলুন ঠিক কিনা? বিশাল আকৃতির ঢেউ হযরত নূহ পয়গম্বরের সামনে তার সন্তানকে যখন ডুবাইতেছিল, তখন তিনি বললেন, বাবারে, আর বাঁচার কোনো উপায় নাই। এই বন্যার পানির থেকে আল্লাহ যদি কাউকে না বাঁচায়, তার বাঁচার কোনো উপায় নাই। ঠিক কিনা বলেন? গজব যদি আসে, কোন রকমের তদবির কইরা কি বাঁচা যায়? আল্লাহ বলেন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ ডাক দেয়া কয়, ফারাউন, অনেক সময় দিয়েছিলাম, অনেক সুযোগ দিয়েছিলাম, তুমি তো কাজে লাগাও নাই। তুমি বেয়াদবি করতে করতে একটা পর্যায়ে নিজেরে বড় রব বানাইছ, আমারে ছোট রব বানাইছ। এখন আর তোমাকে সুযোগ দেওয়া হবে না। এই ঘটনা যেই দিন ঘটছিল, এটা কোন দিন ছিল? কথা কয় না। মহরম মাসের 10 তারিখ। সুবহানাল্লাহ। কয় তারিখ? 10 তারিখ। এই ঘটনা আল্লাহ ঘটাইছিলেন। এই জন্য মহরমের তাৎপর্য শুধু কারবালা দিয়ে নয়, সে আদিকাল থেকে মহরমের তাৎপর্য। কথা বলেন ঠিক না বেঠিক? আশুরার তাৎপর্য সেই আদিকাল থেকে। সাইয়্যিদনা হযরত নূহ আলাইহিস সালাম 950 বৎসর উম্মতকে ইমানের দাওয়াত দিলেন। ঘটনা আমাদের জানা আছে, মাত্র 82 জন। 950 বৎসর ইমানের দাওয়াতের ফসল, মাত্র 82 জন মুসলমান হইছে। কয়জন? হযরত নূহ পয়গম্বর এতদিন মেহনত করার পর, এতদিন তবলিগ করার পর, এতদিন দ্বীনের দাওয়াত দেওয়ার পর মাত্র 82 জন মুসলমান হল। আল্লাহ নূহ নবীরে ডাক দেয়া কয়, নূহ, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমান, ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। ওরে নূহ, আর দাওয়াত দিয়া লাভ নাই, এরা একজনও তোমার দাওয়াতে মুসলমান হবে না। নাউজুবিল্লাহ বলেন। কে দাওয়াত দিয়া বলছে? আল্লাহ ডাক দিয়ে ওহির মাধ্যমে নূহ নবীকে জানাই দিলেন। সুতরাং লাভ নাই। ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা, এ নূহ নবী, না, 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 দাওয়াত দিয়া লাভ নাই, বানাও, বড় কিস্তি বানাও, যারা ইমানদার হবে তাদেরকে নিয়ে তুমি প্লাবনের মধ্যে নৌকায় চড়ে, তোমার জাহাজে চড়ে তুমি বেঁচে যাবে। আর বেঈমানদেরকে আমি আল্লাহ আসমান থেকে প্লাবন দিয়া, জমিন থেকে বন্যার পানি দিয়া আমি তাদেরকে ডুবাইয়া মারব। আমার ভাইরা, তাফসীরের কিতাবের মধ্যে আসে, হযরত নূহ পয়গম্বর কিস্তি বানায়, নৌকা বানায়। আর এই কমবখতের দল নূহ নবীর উম্মতেরা এদিক দিয়া যায়, সাখিরু মিন, নূহ নবীকে নিয়ে উপহাস করে। ডাক দিয়া কয়, "এ নূহ, তুমি তো এতদিন পয়গাম্বর ছিলা, তুমি এতদিন নবী ছিলা, এখন কি নবুয়ত বাদ দিয়া কাঠ মিস্ত্রি হইলা নাকি?" নাউজুবিল্লাহ। এখন কাঠ মিস্ত্রির কাজ করো, এখন তোমার নবুয়তগিরি গেল কোথায়? নাউজুবিল্লাহ। হযরত নূহ আল্লাহর হুকুমে কিস্তি বানায়, জাহাজ বানায়। এরা নূহ নবীকে নিয়া উপহাস করে। আল্লাহ ডাক দিয়া কয়, নবী আমার, আপনি টেনশন করবেন না, আমি আল্লাহ তাদের উপহাসের দাঁত ভাঙ্গা জবাব দেব। কে জবাব দিবেন? আমার ভাইরা, হযরত নূহ পয়গম্বর সব প্রকারের প্রাণীগুলোকে তার কিস্তির মধ্যে উঠাইলেন, পশু পাখি জীব জন্তু সব তার কিস্তির মধ্যে উঠাইলেন। যারা ইমানদার ছিলেন তাদেরকেও তিনি উঠাইলেন। আল্লাহ পাক হযরত নূহ নবীকে জানাই দিলেন, যখনই দেখবেন চুলার ভিতর দিকে উতলাইয়া পানিগুলো উপরের দিকে উঠতেছে, তখন মনে করবেন আল্লাহর আযাব শুরু হয়ে গেছে। চুলার ভিতর থেকে পানি বাইর হয় না আগুন বাইর হয়? কথা কয় না, আগুন বাইর হয়। আল্লাহ কয়, যেদিন দেখবেন আগুনের পরিবর্তে পানি উতলানো শুরু করছে, বুঝবেন আল্লাহর গজব। আমার ভাইরা, এইভাবে যখন বন্যা শুরু হয়ে গেল, আসমান থেকে বৃষ্টি হচ্ছে, জমিন থেকে পানি কল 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 করে উপরের দিকে উঠতেছে। নবীর বুঝতে বাকি নাই, আল্লাহর গজব, প্লাবন আর বন্যা শুরু হয়ে গেছে। সবকে তিনি তার কিস্তির মধ্যে উঠাইলেন, আর যারা বেঈমান এরা তার কিস্তিতে উঠতে পারে নাই। কোরআনে কারিমে সূরা হুদের মধ্যে আমার আল্লাহ বলেন, হযরত নূহ পয়গম্বরের সন্তান কেনান, সেও নবীর উপর ঈমান আনে নাই এবং তার স্ত্রীও নবীর উপর ঈমান আনে নাই। নূহ পয়গম্বরের সামনে তার সন্তান যখন পানির ঢেউয়ে, বন্যার পানিতে যখন হাবুডুবু খায়া মরতে লাগলো, হযরত নূহ পয়গম্বর তার সন্তান কেনানকে ডাক দেয়া বলে, ইয়া বুনাইয়া রকাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। এ কলিজার টুকরা সন্তান, না না না, এখন আর বাঁচার কোনো উপায় নাই। আসো রে, আমার কিস্তির মধ্যে চলে আসো, নৌকায় উঠো। বন্যার পানি থেকে বাঁচার কোনো উপায় নাই। বদনসিব বাবাকে ডাক দেয়া কয়, ক্বালা সাআবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। এই বদনসিব ডাক দেয়া কয়, না নবী, তোমার কিস্তিতে আমি যাব না। পানির মাত্রা যদি আরো বেড়ে যায়, তাহলে বড় বড় পাহাড়ের উপর উঠে আমি আমার আত্মরক্ষা করব, তারপরেও তোমার কিস্তির মধ্যে আমি যাব না।
হযরত নূহ পয়গম্বর জবাব দিলেন, ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম। ওয়া হালা বাইনাহুমাল মাওজু ফাকানা মিনাল মুগরাকিন। বাপ বেটার মধ্যে কথা চলতেছে, এমত অবস্থায় বিশাল আকৃতির এক ঢেউ, যারা কক্সবাজার গেছেন, কক্সবাজারে সমুদ্রের পাড়ে দাঁড়াইলে যখন ঢেউগুলো আসে, মনে হয় ছোটখাটো পাহাড় হয়ে আসতেছে। জোরে বলুন ঠিক কিনা? বিশাল আকৃতির ঢেউ হযরত নূহ পয়গম্বরের সামনে তার সন্তানকে যখন ডুবাইতেছিল, তখন তিনি বললেন, বাবারে, আর বাঁচার কোনো উপায় নাই। এই বন্যার পানির থেকে আল্লাহ যদি কাউকে না বাঁচায়, তার বাঁচার কোনো উপায় নাই। ঠিক কিনা বলেন? গজব যদি আসে, কোন রকমের তদবির কইরা কি বাঁচা যায়? তুফান শুরু হয়ে গেছে, আপনি যত মজবুত ঘরে বান্ধেন, আল্লাহর যদি হুকুম হয় এটারে ভেঙ্গে চুরমার করে দেওয়া যাবে। ঠিক কিনা বলেন? দেখেন না, একটা কথা আছে না, বাক্য আছে না, তুফানে হ্যাঁ টিনের ঘর ফালাই দেয়। হ্যাঁ, বোতল বাজার থেকে সিমেন্টের পিলার আনছে, সিমেন্টের পিলার দিয়া সে ঘর ভালো করে মজবুত করে বানছে, লোহার অ্যাঙ্গেল দিয়া বানায়া উত্তর দিকে রূপ কইরা, উত্তর পূর্ব দিকে, পশ্চিম দিকে রূপ কইরা কোনাকুনি কাল বৈশাখীরে কয়, বেড়া হইলে আইস। কথা কয় না। ক্ষমতা থাকলে আসিস, দেখি আমার ঘরটা ফালাইতে পারস নি। এ কথা বলার সাথে সাথে কিছুক্ষণ পরে কালো মেঘ আসে, আকাশের মধ্যে কালো মেঘ আয়সায় প্রথম হেরে টেরে দিয়ে সাইড করছে। কথা বলেন ঠিক কিনা? কাল বৈশাখে একটা ধাক্কা দিছে, এটার আলু ভর্তা বানায় ফেলাইছে। এখন হে গিয়া চৌকির তলে আশ্রয় নিছে। ঘরের চৌকি খাট আছে না, তো আকাশ যদি খারাপ থাকে দেখবেন ঝড় তুফান আর বৃষ্টির থেকে কিন্তু দিন চমকাই বেশি, বিজলি দেনা বেশি। এখন যখন বারবারে আকাশ চমকাইতেছে, আকাশ চমকাইলে তো সব আলোকিত হয়ে যায়। ওই বেটা তার বউরে ডাক দিয়া কয়, ঘরটা তো ফালাইছে, আর লাইট টিপ দিয়া দেখে আমি কই।
কথা কয় না। ঘরটা এত কষ্ট করে বানলাম, এ কাল বৈশাখীর বাচ্চা আমার ঘরটা তো পালাইছে, না আমারে তালাশ করে আমারে ধরব, নাইলে হ্যাঁ লাইট টিপি কিনলে কি? কথা কয় না। বা লাইট টিপ দিয়ে দেখে আমি কই? তাহলে বোঝা গেল আল্লাহর সৈনিকের সাথে কেউ মোকাবেলা করতে, কথা বলেন, পারবে? ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম। পয়গম্বর সন্তানকে ডাক দিয়া কয়, বাবা আল্লাহর গজব শুরু হয়েছে, এই গজব থেকে আল্লাহ না বাঁচাইলে কেউ বাঁচতে পারবে না। ঠিক কিনা বলেন? বাবার সামনে সন্তান কি ডুবিয়ে মেরে ফেলল। ওই যে স্টিমার আর কিস্তি নূহ পয়গম্বর বানায়া বন্যার পানির মধ্যে চলতে লাগলো। ওই স্টিমারের কোনো ইঞ্জিন ছিল না, কোনো রকমের কোনো তেল মোবিল ছিল না, কোনো নৌকা মাঝি ছিল না। আল্লাহর হুকুমে স্টিমার পানির উপর চলা শুরু করছে। একদিন দুই দিন নয়, 6 মাস পর্যন্ত পানির উপরে চলতে চলতে ইরাকের একটা পাহাড় আছে, যে পাহাড়ের নাম জুদি পাহাড়, ওই জুদি পাহাড়ের মধ্যে গিয়া ঘাট বেরাইছে। কোন পাহাড়? ওয়াস্তাওয়াত আলাল জুদি। কোরআনে আল্লাহ বলেন, যেই দিনে জুদি পাহাড়ে গিয়ে স্টিমারটা লাগছিল, ওই দিনটাও ছিল মহরম মাসের 10 তারিখ। একটু জোরে সুবহানাল্লাহ কা। যাই হোক, রাত হয়ে গেছে 11:45। আমি 12টার উপরে নেওয়ার নিয়ত নাই। যে উদ্দেশ্যে আমি দুইটা ঘটনা বললাম আপনাদেরকে শুধু এইটুকুন বোঝানোর জন্যে যে আশুরার সম্পর্ক 61 হিজরির শুধু কারবালা থেকে নয়, পৃথিবীর শুরুর থেকে নিয়ে অনেক অনেক বড় বড় ঘটনা আল্লাহ ঘটাইছেন এই আশুরার মহরম মাসের 10 তারিখে। কথা বলেন ঠিক কিনা? 10 তারিখ আমাদেরকে যে বার্তা দিয়ে যাচ্ছে, হ্যাঁ, সাইয়েদনা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত আমরা আল্লাহর নবীর উম্মত হিসাবে আমাদের দিলে অনেক দাগ কাটে। কথা বলেন ঠিক কিনা? নবীর কলিজার টুকরা দৌহিত্র হযরতে হুসাইনকে যারা শহীদ করেছে, আমরা তাদেরকে ধিক্কার জানাই। কথা বলেন ঠিক না বেঠিক?
কিন্তু কারবালা ঘটনা দিয়ে আশুরা নয়। কারবালার ঘটনাকে কেন্দ্র করে আমাদের দেশে যে তাজিয়া মহরমের মিছিল বাইর হয়, আপনারা দেখছেন মিডিয়ার মধ্যে, আমাদের মিরপুরে, মোহাম্মদপুরে এই যারা বিহারি আছে, শিয়া সম্প্রদায় আছে, এরা তাজিয়া বের করে, এরকম মিছিল বের করে, নিঃসন্দেহে এটা বেঈমানদের কাজ। কথা বলেন ঠিক না বেঠিক? এটা কোনো ইমানদার করতে পারে না। বেঈমান হিন্দু মুশরিক যারা, এরা তাজিয়া বের করে মিছিল করে, এরা রথ যাত্রা করে, কিন্তু মুসলমান কোনোদিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ নিয়ে, তার তাজিয়া নিয়ে মুসলমান কোনোদিন এই শোক যাত্রা পালন করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, সুতরাং আমাদেরকে আল্লাহর নবী শিখাইছেন, মহরমের 10 তারিখ আসলে তোমরা রোজা রাখো, তার সাথে একদিন আগে আর পরে মিলায় রোজা রাখো। কারণ ইহুদিরা যখন বলল যে এই 10 তারিখে আল্লাহ তাআলা মুসা নবীকে, বনি ইসরাইলকে সমুদ্র পার করে দিয়েছিলেন, শুকরিয়া হিসাবে আমরা রোজা রাখি, আল্লাহ নবী তখন জবাব দিয়েছিলেন, ফানাহনু আহাক্কু বিমুসা ওয়া আউলা বিমুসা মিনকুম। তোমরা যদি এই কারণে রোজা রাখো, তোমরা তো মুসা নবীর কোনো কিছু অনুসরণ করো না, পালন করো না, মানো না। আমরা তো মুসা নবীর সবচেয়ে বড় হকদার, তার সবচেয়ে নিকটবর্তী, তাই আমরাও এই রোজা রাখবো। সুবহানাল্লাহ। তাই আল্লাহ নবী বললেন, সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা, তোমরা আশুরার রোজা রাখো, আর ওই দিন ইহুদিদের বিরোধিতা করতে গিয়ে একদিন আগে অথবা একদিন পরে। এই জন্য অনেক মা বোনরা, অনেক মুসলমান এই আজকের রোজা রাখছে, গতকাল রোজা রাখছে, 2 দিন হয়ে গেছে। অনেকে আজকে রোজা রাখছে, আগামীকাল রোজা রাখবে, তাইলে কয়দিন হবে? 2 দিন রোজা রাখা। একটা রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বৎসরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমি ধন্যবাদ জানাই এই পাড়ার যুবকদেরকে, যারা অত্যন্ত আগ্রহ নিয়ে আজকের এই সুন্দর আয়োজন করেছেন মুরব্বীদের রুহের মাগফিরাতের জন্যে। কারণ আজকে আমি যুবক হয়েছি, আমি আজকে বাড়ির মালিক হয়েছি, আমি জমিনের মালিক হয়েছি, আমি দোকানের মালিক হয়েছি আমার বাপ দাদাদের কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? এরা যদি আমার জন্য এই বাসা বাড়ি, বাড়িঘর, জমিন জমা আমাদের জন্য না রাখতো, তাহলে আমরা এগুলো পাইতাম না। তাই তাদেরকে তাদের নেক সন্তান হিসাবে আমাদের উচিত তাদেরকে দোয়ার মাধ্যমে স্মরণ করা, ঠিক না বেঠিক? সুতরাং আজকে এখানে এই বরকতময় দিনে বিশেষ করে মাওলানা মুশাররফ বিভিন্ন মাহফিলের জন্য যুবকদের সাথে অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে। আমাকে আগে বলেছিল, আমি আসলে ক্লাসের যেহেতু গুরুত্ব থাকে বেশি আমার ছাত্রদের পড়ার, এই জন্য আমি বলছিলাম যে আমি তো আসতে পারবো না। তো আজকে ওই যে সিরাজনগর আমাদের নানা এবং মামা, এদের রুহের মাগফিরাত কামনায় মসজিদের ভিতরে এরা দোয়ার আয়োজন করছে। যেহেতু তাদেরই সন্তান, সেই হিসাবে আমি মনে করলাম না আসাটা আমার জন্য ঠিক হবে না। এই জন্য আমি ওখানে আসার পর মোশাররফ বারবার ফোন দিতেছিল যে আমাদের এখানে আপনি আখিরি মোনাজাত করে যান, যুবকদের তাকাজা এবং মুরব্বীরাও চাচ্ছে। তাই আপনাদের দোয়া নেওয়ার জন্যে, আপনাদের সাথে শরিক হওয়ার জন্যে আজকের এই মাহফিলে আমি উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা আমাকে উপস্থিত করে দিয়েছেন এবং আপনারাও এই প্রচণ্ড গরমকে উপেক্ষা করে দীর্ঘক্ষণ পর্যন্ত অত্যন্ত ধৈর্য সহ বসে, ধৈর্য সহ বসে যে বয়ান শুনছেন, আল্লাহ তাআলা এই মাহফিলকে, আপনাদের এই বসাকে কবুল করুন, আমিন বলুন। আল্লাহ তাআলা এই মাহফিলকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিন। যে যুবকরা আজকের এই আয়োজন করেছেন যে মুরব্বীদের রুহের মাগফিরাতের জন্যে, আল্লাহ আমার এই যুবকদের জানে মালে কামাই রুজি রোজগারে বরকত নসিব করুন, আমিন বলুন। আর মুরব্বীদের রুহের মধ্যে আল্লাহ তাআলা যত আলোচনা, যত তিলাওয়াত, যত রকমের নেক আমল হয়েছে, সবগুলো তাদের রুহের মধ্যে আল্লাহ তাআলা পৌঁছে দেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।